আমরা বারবার বলেছিলাম যে জাতীয় ঐক্য এবং সংহতি ধরে রাখেন, কিন্তু সরকার সেদিকে মনোযোগ না দিয়ে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত, একটি নতুন দল গঠন, সেই দিকে আসলে তারা বেশি পৃষ্ঠপোষকতা করছে এবং বেশি মনোযোগ দিচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনিও কিন্তু সেই আওয়ামী সুবিধাভোগী কর্মকর্তাদের মাধ্যমে দেশ চালাতে চেয়েছেন, এখন কিন্তু তিনিও ব্যর্থ হওয়ার পথে। যারা আমরা বিপ্লব করেছি একসাথে, আজকে তাদেরকেই বলা হচ্ছে জুলাই স্পিরিট বিরোধী শক্তি। এই যে এইভাবে জাতীয় ঐক্য সংহতি সরকার ভেঙে ফেলেছে, এর দায় সম্পূর্ণভাবে সরকারকে নিতে হবে। দেখেন, বিপ্লবের আগুন ঠিক মতন জ্বলেনি, যে কারণে এখন সচিবালয়ে প্রতি বিপ্লবের আগুন জ্বলছে। এই যে এখন যা কিছু হচ্ছে, এর পিছনে আওয়ামী লীগ এবং ভারতীয় র জড়িত। সরকারের যে ভুল, সেটি হলো যে সরকার আওয়ামী লীগের পুনর্বাসন করেছে। আমরা বারবার বলেছিলাম যে আওয়ামী লীগের সুবিধাভোগী ডিসি, এসপি, সচিবালয়ের কর্মকর্তা বা সরকারি কর্মকর্তাদের মাধ্যমে দেশ চালাতে পারবেন না। ৭১-এর পরে শেখ মুজিব পাকিস্তানি আমলাদের মাধ্যমে দেশ চালাতে চেয়েছিলেন, যে কারণে দেখেন যে তিনি ব্যর্থ হয়েছেন। ঠিক একইভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনিও কিন্তু সেই আওয়ামী সুবিধাভোগী কর্মকর্তাদের মাধ্যমে দেশ চালাতে চেয়েছেন, এখন কিন্তু তিনিও ব্যর্থ হওয়ার পথে। প্রত্যেকটা জায়গায় আওয়ামী লীগের দুর্বৃত্তরা দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র এবং পায়তারা করছে। আমরা বারবার বলেছিলাম যে জাতীয় ঐক্য এবং সংহতি ধরে রাখেন, কিন্তু সরকার সেদিকে মনোযোগ না দিয়ে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত, একটি নতুন দল গঠন, সেই দিকে আসলে তারা বেশি পৃষ্ঠপোষকতা করছে এবং বেশি মনোযোগ দিচ্ছে। দেখেন, যারা আমরা বিপ্লব করেছি একসাথে, আজকে তাদেরকেই বলা হচ্ছে জুলাই স্পিরিট বিরোধী শক্তি। এই যে এইভাবে জাতীয় ঐক্য সংহতি সরকার ভেঙে ফেলেছে, এর দায় সম্পূর্ণভাবে সরকারকে নিতে হবে। আজকে যা কিছু হচ্ছে এর দায় সম্পূর্ণ সরকারের, কারণ সরকার রাজনৈতিক শক্তির কথা শোনে নাই, সরকার আওয়ামী লীগকে আরও বেশি প্রমোশন দিয়েছে। সরকার মনে করছিল যে একমাত্র শক্তি আছে বিএনপি জামাতের, সুতরাং আমরা যদি বিএনপি এবং জামাত ঘরানার যারা আমলারা রয়েছে তাদেরকে আবার বেশি প্রমোটেড করি, তাহলে তো আসলে আমরা যে নতুন চিন্তা করছি সেই চিন্তা আমরা বাস্তবায়ন করতে পারবো না। তারা কি করেছে? তারা আওয়ামী লীগের আমলা কামলাদের চাপে রেখে দেশ চালাতে চেয়েছিল। আজকে দেখেন যে ষড়যন্ত্র শুরু হয়েছে, এই ষড়যন্ত্রের ফাঁদ এই ডক্টর ইউনূস এবং তার সরকার নিজেই তৈরি করে।